আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো হোকোর, আপনার হোকো কোম্পানির আপনার এই ইউনিভার্সাল অ্যাডাপ্টার বলে এটাকে, বা বাংলায় সকেট বলে, ইউজ ইউএসবি সকেট। তো এটা হলো বারো ওয়াটের ইউএসবি, ইউএসবি দিয়েও চার্জ দিতে পারবেন, ওয়াট হলো বারো ওয়াট। তো এটা হলো আপনি যারা ইউরোপে যান, অস্ট্রেলিয়া যান, আমেরিকা যান, তাদের জন্য এটা বেস্ট। এই যে দেখেন এখানে সব ধরনের পোর্ট দেয়া আছে, আপনারা যে কোনো মানে আপনার সকেটে ইউজ করতে পারবেন। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এটা দিয়ে আপনার তিনটা রকমের আছে, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে ইউজ করতে পারবেন। এটা হলো অস্ট্রেলিয়া এবং আমেরিকা, ইউকে, যত দেশ আছে সব দেশে ইনশাল্লাহ এটা চালাতে পারবেন। Universal travel adaptor খুবই ভালো মানের একটা অ্যাডাপ্টার। আর যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে আমার যোগাযোগ করবেন কিভাবে? হাতিরপুল ইস্টার্ন প্লাজা গেজেট দুনিয়া, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান, গেজেট দুনিয়া, হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় ওঠার পরে তিরানব্বই নাম্বার দোকান, গেজেট দুনিয়া। আর এটার দাম পড়বে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আরেকটা কথা, সেটা হলো এটা হলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট, কোনো রিপাবলিশ প্রোডাক্ট আমরা বিক্রি করি না। আর এটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ফিজিক্যাল শপে এসেও নিতে পারবেন যদি কারো লাগে। ইনশাল্লাহ আপনারা জিনিসে ঠকবেন না, জিনিস হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল। আমাদের এখানে আমরা যত ভালো প্রোডাক্ট আছে আমরা এখানে বিক্রি করি ইনশাল্লাহ, অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি। তো এখানে দেয়াই আছে ইউকে, অস্ট্রেলিয়া, তারপরে আপনার জার্মানি, যত দেশ আছে ইউরোপ, আমেরিকা, সব দেশেই এই ইউনিভার্সাল সকেটটা মানে অ্যাডাপ্টারটা লাগে। আপনারা চাইলে সাথে করে নিয়ে যেতে পারেন, এটা আপনাদের খুব উপকারে আসবে। আর আমাদের ফিজিক্যাল শপে আসতে পারবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one nine one zero nine triple zero one three. আর এটা হলো এই যে লেখাই আছে প্রিমিয়াম কোয়ালিটি মানে প্রোডাক্ট, অনেক ভালো একটা প্রোডাক্ট এবং অনেক ভালো মানুষ, যারা ইউজ করবেন তারা বলবেন যে না ভাই আপনার কথা কাজে মিল আছে, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল। তো সবাই ভালো থাকবেন। আর আমার আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের গেজেট দুনিয়া থেকে কেউ ঠকবেন না, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল। কারণ আমরা রিপাবলিশ প্রোডাক্ট বিক্রি করি না, আমরা যেটাই বিক্রি করি হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। আমাদের এখানে টাকা দুই একশো টাকা বেশি হবে, কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, এতটুকু আস্থা এবং বিশ্বাস রাখবেন ইনশাল্লাহ। তা আজকে সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।